সবার চুলের ফিনিশিং দিচ্ছি। থাইয়ের মধ্যে স্টেপ করলাম, থাই কাটিং এর মধ্যে স্টেপ। হাই ভিউয়ার্স, নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আমার এই ছোট্ট বেবিকে চুল কাটবো, আগেও কেটেছিল, কি কাট কেটেছিলাম? ডায়না কাট, তাই না? এখন ডায়না থেকে লম্বা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন ও, ও আবারও আমার এখানে বারবার সেই পিচ্ছি থেকে চুল কাটে, আবারও আসছে। ওর চুলে এখন থাই কাট কাটবে, থাইয়ের মধ্যে আবার স্টেপ কাটবে, থাই স্টেপ। এখন তাহলে আপনারা দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। আমি স্টার্ট করছি। শর্ট ডাইনা কেটেছিলাম, এখন শর্ট থাইয়ের মধ্যে স্টেপ কাট কাটবো তোমার চুল। হ্যাঁ, থাই স্টেপ দেড় ইঞ্চি কাটবো। শুরু করছি তাহলে। সবার চুল লম্বা হয়ে গিয়েছে, লং। ডাইনা থেকে লম্বা হচ্ছে তো, তাই স্টেপ হচ্ছে। স্টেপ না করলে আবার আগাগুলা কাটা হবে না, আগাগুলা রাফ দেখা যাবে, এর জন্য স্টেপটা আমাকে করতে হবে। প্রচন্ড গরম বৈশাখ মাসের, ঢাকা, চট্টগ্রাম, সারা বাংলাদেশ ওয়েদার খুবই একদম হট।
এই যে সাবার এই চুলটা কাটলে এখন আরো ট্রিমিং করলে অনেক নাইস লাগবে, কিউট। তুমি তো এমনি সুইট। এই কাটছি সাবা, তুমি তো আমার এখানে সেই পাঁচ বছর থেকে আসছো। বয় কাট ফার্স্ট টাইম মাসুম কাট কেটেছে, মাসুমের পরে বয় কাট, বয়ের পরে ডায়না কাট, ডায়নার পরে এখন হইলো শর্টের মধ্যে ডায়না থেকে কি কাটছি আমরা, ডায়না থাই, থাইয়ের মধ্যে স্টেপ। এরপর কি কাটবো, ব্লান্ট কাট কাটবো, বেবি ব্লান্ট কাট কাটবো তোমাকে আমি আরো কয় মাস পরে একটু লম্বা হলে নাকি। তারপর কি করব, তোমাকে ইউ কাট কাটবো, you cutting, প্রত্যেকটা কাটিং আমি তোমাকে কাটবো। এখন তোমাকে আমি ঠিক করবো মেজারমেন্ট, দেখি কেমন হয়েছে ফিনিশিং। ঈদ কেমন করলা তুমি?
ভালো।
হ্যাঁ,
ভালো।
ড্রেস কিনো নাই?
কিনছি।
কয়টা ড্রেস কিনেছো?
দুইটা।
ওয়াও, ঈদের ঈদের ড্রেস দুইটা না? স্কুল কবে থেকে খোলা তোমার?
সেটা জানি না।
আস্তে থেকে গুলি দেবে। ওই ড্রায়ারটা নিয়ে আসো তো। সাবার চুলের ফিনিশিং দিচ্ছি। থাইয়ের মধ্যে স্টেপ করলাম, থাই কাটিং এর মধ্যে স্টেপ।
শক্ত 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 রাখো, কিচ্ছু হবে না। তুমি বড় হয়ে গিয়ে ভুলে ভুলে গেছো, আগে ছোট সময় তো তুমি ভুলতা না, ঠিকভাবে দিতা। তারার ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা ছিলেন আমার সঙ্গে, আমার চ্যানেলের সঙ্গে, রেইস বিউটি কেয়ারের সঙ্গে। আমি আমার এই ছোট্ট বোনকে আমি কমপ্লিট করলাম চুল কাটা। তার চুলের কাটিং ছিল ডায়না কাট থেকে, দেখতে পাচ্ছেন, ঘুরে ঘুরে আপনারা দেখতে পাবেন। এই থাইয়ের মধ্যে আমি স্টেপ কাট কেটেছি, থাইয়ের মধ্যে স্টেপ কাট কেটেছি। যদি আপনারও ভালো লাগে, আপনাদের যদি কারো যদি ভালো লাগে আসবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। তো তোমার কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে।
সাবা, আগে আগেও তো তুমি চুল কেটেছিলে তাই না? এখন তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত আমি রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও যেন আপনাদের মাঝে আবার বারবার ফিরে আসতে পারি। আপনারা সাপোর্ট দিবেন ভালোবাসাই, আপনাদের ভালোবাসায় বারবার ফিরে আসি। তাহলে এই পর্যন্ত, বাই।